বেগুনি তো অনেক খেয়েছেন, কখনো কি পুরভরা বেগুনি খেয়েছেন? আসসালামু আলাইকুম, welcome back to my new video. একঘেয়ে বেগুনি না খেয়ে এইভাবে মাংসের পুরভরা বেগুনি একবার ট্রাই করতে পারেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তৈরি করা যেমন সহজ, খেতেও ভীষণই মজাদার। তো চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য প্রথমে নিয়েছি হাফ কাপ মুরগির মাংসের কিমা। এর মধ্যে দিব পরিমাণ মতো লবণ, 1/3 চা চামচ দিব ভাজা জিরা গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ গোলমরিচের গুঁড়া আর 1 চা চামচ আদা রসুন বাটা। দিব 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 চা চামচ মরিচ কুচি আর 1 চা চামচ রান্নার তেল। দিয়ে এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিব। আমাদের পুরটা রেডি হয়ে গেছে। এখন বেগুনি তৈরি করার জন্য এখানে বেসনের গোলাটা তৈরি করব। এর জন্য নিয়েছি 1 কাপ বেসন, 2 টেবিল চামচ চালের গুঁড়া, হাফ চা চামচ বেকিং সোডা, পরিমাণ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ দিব আদা রসুন বাটা আর সামান্য একটু হলুদের গুঁড়া। এখন অল্প অল্প পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। অল্প অল্প পানি দিয়ে সুন্দর মতো করে ব্যাটারটা তৈরি করে নিব। ব্যাটারটা তৈরি হয়ে গেলে এটাকে এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। এদিকে আমি বেগুনটা কেটে নিয়েছি। বেগুনগুলো একদম পাতলা করে কাটতে হবে, দেখেই বুঝতে পারছেন কতটা পাতলা করে কেটেছি। এখন তৈরি করে রাখা মাংসের পুর থেকে কিছুটা পুর এই বেগুনের উপর দিয়ে দিতে হবে। হাতের সাহায্যে খুব ভালো মতো করে পুরটা ছড়িয়ে দিতে হবে। 1 চা চামচ মতো পুর এখানে দিতে হবে। পুরটা ভালো করে ছড়ানো হয়ে গেলে এখন আরেকটা বেগুন দিয়ে এর উপরে খুব ভালো করে লাগিয়ে দিব। আমাদের একটা বেগুন তৈরি করা হয়ে গেছে। এখন এই সেমভাবে আমি বাকি সবগুলো তৈরি করে নিব। পুরটা আগে দিয়ে খুব ভালো করে চারপাশে হাতের সাহায্যে ছড়িয়ে দিতে হবে আর আরেকটা বেগুন দিয়ে উপর দিয়ে দিয়ে দিতে হবে। খুব ভালো মতো করে লাগিয়ে দিব, এতে করে বেগুনটা খুলে যাবে না। এই সেমভাবে বাকি সবগুলো তৈরি করে নিয়েছি। এদিকে আমাদের বেসনটাও রেস্টে রাখা হয়ে গেছে। হ্যান্ড বিটারের সাহায্যে কিছুক্ষণ বিট করে নিব। এখন তৈরি করে রাখা বেগুনিটা এই বেসনের মধ্যে চুবিয়ে দিতে হবে। এরপর সরাসরি তেলে দিয়ে দিব। আমি আগে থেকেই চুলায় তেলটা গরমে বসিয়ে দিয়েছিলাম। এখন ডুবো তেলে এই বেগুনিগুলোকে খুব ভালো মতো ভেজে নিতে হবে। নর্মালি বেগুনি ভাজতে আমাদের যেমন সময় লাগে ঠিক অতটা সময় লাগবে। চাইলে তার থেকে 1-2 মিনিট বেশি সময় নিয়ে ভাজতে পারেন। অনেকে ভাববেন যে হয়তো বেগুনির ভেতরে যে আমরা পুরটা ব্যবহার করেছি সেটা কাঁচা থাকবে, মোটেও সেটা থাকবে না। বেগুনটা অনেক বেশি পাতলা হওয়ার কারণে ভাজার সময় ভেতরে পুরটা খুব ভালো মতো রান্না হয়ে যাবে। উল্টে পাল্টে 4 থেকে 5 মিনিট মতো সময় নিয়ে ভেজে নিয়েছি। এরপর বাকিগুলো আমি ভেজে নিব।
সবসময় একঘেয়ে বেগুনি না খেয়ে এভাবে ডিফারেন্ট টাইপের ট্রাই করতে পারেন, আশা করি ভালো লাগবে। আর এই বেগুনি তৈরি করা যেমন সহজ, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজাদার। আসছে রমজান মাসে এইভাবে বেগুনি তৈরি করে দেখতে পারেন। এইভাবে একবার ট্রাই করলে নর্মাল বেগুনি খাওয়া তো ভুলেই যাবেন। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।